की माताओं बहनों के लिए सवाल उठाता हूं, बंगाल में कानून व्यवस्था के लिए सवाल उठाता हूं, तो दीदी क्या करती है? जवाब नहीं देती है, मुझको गाली देती है।
Madam, when sorry, sorry.
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউবের চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care, Facebook page Krishna Krishna. একটা ভিডিও করছে, ভিডিওটা দেখবেন আপনারা, দেখার প্রয়োজন আছে বাংলা না পৃথিবীর মানুষের, যে আমাদের প্রতি কি বিচারিতা হচ্ছে এবং কি বিচারিতা আগামীতে হয়েছে, কি গতকাল হয়েছে, কি গত পরশুদিন নয়, দীর্ঘদিন ধরে এই ধরনের বছরের পরে বছর আমাদের প্রতি যে বিচারিতা হচ্ছে আর যে অমানবিক অত্যাচার হচ্ছে, তাই নিয়ে কিছু কথা বলার জন্য আমার এই ভিডিওটা। জানি না যে আমাদের কি মনে করে যারাই থাকুক না সরকারে, আমরা সাধারণ জনগণ এবং সাধারণ নাগরিক, তাদের কাছে আমরা কি অবহেলা পাত্র, ঠিক না ভুল? দেখুন ভিডিও, যেতে যেতে অনেক কথা হবে, দেখতে দেখতে সমস্ত কথার সমস্ত উত্তর পেয়ে যাবেন আমার এই ভিডিওর মধ্যে। দেখতে থাকেন ভিডিও। ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, এটাই বলতেই পারি, দাবি করতেই পারি। নতুন ভিডিও শুরু, দেখুন।
ঈশ্বরের নামে শপথ করিতেছি যে বিধি দ্বারা স্থাপিত ভারতবর্ষের সংবিধানের প্রতি আমি অকপট শ্রদ্ধা ও নিষ্ঠা পোষণ করিব।
আপনি তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি যে শপথ গ্রহণটা করলেন বাংলা না পৃথিবীর লোকে দেখেছে, সেইখানে দাঁড়িয়ে আমার ছোটখাটো প্রশ্ন, এখানে সংবিধান কি মানা হয়েছে কি হয়নি?
পরিবার
দেখি মেয়েকে নেশা করাইছে, টলি টলিয়ে পড়ে যাচ্ছে। কি কিছু খাইছিস নাকি? ও কিছু বলে নাই আমারে। ঠিক পাইয়া তারপর আমি তেঁতুলগুলা খাওয়াইছি একটু।
মারা যাওয়ার ও কারণ ওরে নেশা করাইছে, করে ওরে অত্যাচার করেছে, ওতে রেপ করেছে, করে আমার মেয়েটারে মারিয়ে ফেলেছে।
ঠিক কি ঘটনা ঘটেছিল? নির্যাতিতার পরিবারের দাবি, সোমবার হাঁসখালির একটি পঞ্চায়েতে তৃণমূলের সদস্য সমরেন্দ্র গয়ালির ছেলে সোহেল গয়ালির আমন্ত্রণে জন্মদিনের পার্টিতে তাদের বাড়িতে যায় নাবালিকা। সেখানেই ওই নাবালিকাকে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। পরিবারের দাবি, এরপর এক মহিলা নাবালিকাকে বাড়িতে দিয়ে যায়।
সাতটার সময় একটা মহিলা দিয়ে গেছে, ব্লাড ভাঙিয়ে যাচ্ছে। ভোর চারটের সময় আমার ডাকছে, মা আমি আর সহ্য করতে না, পেট ব্যথা করতেছে। তারপরে আমি কইছি তবে আমি ওষুধ নিয়ে আসি। রেপ করেছে আমার মেয়েকে, নালি ওরম হবে কেন?
মঙ্গলবার ভোরে নাবালিকার মৃত্যুর পর স্থানীয় বাসিন্দাদের একাংশই তড়িঘড়ি করে মৃতদেহ সৎকারও করে দেয় বলে দাবি মৃতার পরিবারের।
আপনার দেহটা কি করলেন?
দেহটা তারপরে ওই শ্মশানে নিয়ে পোড়াইছে।
কোনো পারমিশন নিয়ে করেছেন এটা?
না, ওটা পারমিশন না, ওটা আমিও জানি না, সবাই ধরে বলে নিয়ে চলে গেছে।
তালাবন্দি ঘরেই ওই নাবালিকাকে নিয়ে এসে জন্মদিন উদযাপন করা হয়।
শনিবার রাতে অভিযুক্ত শাসক নেতা ছেলের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে পরিবার, কিন্তু এত দেরিতে অভিযোগ দায়ের কেন, এ নিয়ে উঠে আসছে হুমকির অভিযোগ।
যারা এই করেছে তারাই ভয় দেখাচ্ছে।
ওই যার বিরুদ্ধে অভিযোগ সমর গয়ালির কথা বলছেন?
হ্যাঁ, ওরা এসে ভয় দেখাইছে যে এ এ যদি তুই কিছু করো এর অ্যাকশন নেবো, বাড়ি ঘর দিয়ে আগুন ধরাই দেবো, এই বলি।
সমর গয়ালিটাকে
শুধু নির্যাতিতার পরিবারই নয়, অভিযুক্ত শাসক নেতা ছেলে ও তার বাবার বিরুদ্ধে মুখ খুলেছেন তাদের পরিবারেরই আত্মীয়দের একাংশ।
পাড়ার ডন,
কি করেন উনি?
উনি মাস্তানি করে। সোমবার রাতে ওই ঘরে পার্টি হয়েছে, নেশা করে, ছেলে নেশা করে, ছেলে রিভলভার নিয়ে ঘুরে বেড়ায়, সময় গেলে রিভলভার নিয়ে ঘুরে বেড়ায়। পুলিশকে আমরা জানাই, পুলিশ থানা কিছু করে না।
উনার আত্মীয় বলছে পুলিশ কিছু করে না। এটা কোথার ভিডিও দেখালাম আপনাদের মনে আছে কিনা জানি না, কিন্তু আমরা অনুতপ্ত হয়েছি। এবার দুঃখের সঙ্গে জানাচ্ছি এটা হাঁসখালি ভিডিও। চলেন দেখে আসি নতুন একটা ভিডিও, নয় পুরোনো ভিডিও। এরা কেন আপনার এই আইনের কাছাকাছি যেতে পারেনি? কোথায় ছিল আপনার প্রশাসন? আজকে মহিলাদের জন্য আইন এনেছেন, আইন কারণ পুঙ্গার মধ্যে সুপারি গাছটা আমার মধ্যে, নির্লজ্জর মতন কথা বলছেন আপনি। দেখুন ভিডিও, কোথায় পাকসিট,
হি কেম, আলাপ হয়েছে, we started talking, casual conversation. আমি ওকে জিজ্ঞেস, "What do you do?" "I have a call center."
এটা পাকসিটের সেই রেপের ভদ্র মহিলা সুমনের সাক্ষাৎকারের ভিডিও। এটা তো গেল পুরনো খবর, তাহলে নতুন খবর দেখেন। আপনার পুলিশ প্রশাসন নাকে সরষের তেল দিয়ে ঘুমাচ্ছিল, কি বিচার পেয়েছে? আজকে আপনি যে মহিলাদের প্রতি একটা ন্যায়সঙ্গত বিচার আনছেন, আইন আনছেন, বাংলার মানুষ ভালো থেকে নেবে কিনা আগামী দিনে বলে দেবে। দেখেন না ভিডিও, দেখেন।
বলি, এটা করে আপনারা আরজিকরের ঘটনার বিভৎসতাকে কমিয়ে দিচ্ছেন। এটা বোঝানোর জন্য যাতে আপনারা লাইনটাকে বেলাইন করেন, ট্রেনটাকে ডিরেল করেন। আগে নরেন্দ্র মোদীকে পদত্যাগ করতে বলুন।
কৃষ্ণ কুমার একার নাতি করছো ছোলা কলা।
নরেন্দ্র মোদী পদত্যাগ করবে না রাম বনবাসে যাবে সেটা তো আগামী দিনে বলে দেবে। আপনি এই ফাঁক বকছেন এই আরজিকর কাণ্ডের মধ্যে আপনার নেতা বোলপুরে কি করেছে, উত্তর কি আপনার কাছে আছে? এটা নতুন ভিডিও। আরজিকর কাণ্ডের ভিতরে সাত দিনের ভিতরে যে কাণ্ড ঘটিয়েছে সেটা সংবাদ মাধ্যম দেখাতে ভয় পায়, কিন্তু কোনো ইউটিউবার এটা ভয় পায় না। কারণ আমরা সরকারের খাই না, সরকারের পড়িও না, আমাদের পারিশ্রমিক দিয়ে আমাদের একটা পারিশ্রমিক নিয়ে নিই আমাদের কর্মযোগ্যতায়। তাই আমাদের ইউটিউবার একটা ধারা, আইনের ধারা কথা বলে দিই, তিনশো তিপ্পান্ন ছয়শো একশো একষট্টি এই আইনে অন্যায়ের বিরুদ্ধে সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলার অধিকার ইউটিউবারকে দিয়েছে। কোনো সংবাদ মাধ্যম এটাকে এড়িয়ে যাচ্ছে। দেখুন না বোলপুরের ঘটনা, শুনলে গা শিরিয়ে উঠবে, আপনার না উঠতে পারে, আমার উঠবে। দেখুন ভিডিও, দেখতে দেখতে আপনাদের কাছে বিদায়। আগামী দিনে নতুন কোনো ভিডিও আনিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। সেই পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করবেন। চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna বলিয়া।
ধর্ষণের অভিযোগ। বাধা দিলে মহিলার যৌনাঙ্গে পিস্তল ঢুকিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। অভিযোগের আঙুল স্থানীয় তৃণমূল নেতা ফিরোজ খাঁয়ের দিকে। বুধবার তাকে গ্রেপ্তার করে পুলিশ।
খতম, বাই বাই, টাটা।